হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। বোয়াল মাছ আজকে আমি কিভাবে করি সেটা তোমাদের দেখাচ্ছি। বোয়াল মাছ এখানে নিয়েছি আমি তিন পিস, আর এখানে মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, আর কিছুটা আমি কুচিয়ে দেব আর কিছুটা বাটা দেব। বাটার জন্য আমি এখানে নিয়েছি একটু পেঁয়াজ আর রসুনটা, কাঁচা লঙ্কাটা বেটে নেব আর গুঁড়ো মশলা দেব, আর একটু আলু দিচ্ছি, তেজপাতা ফোড়নে দেব। দেখো এই মশলা দিয়ে আমি রেসিপিটা করব, আর নুন হলুদ তো আছেই, তোমরা দেখতে থাকো। এবারে কড়াটা আমি বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে হতে থাক, ততক্ষণ আমি মশলাটা বেটে নিই। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি। এর মধ্যে আদা চলবে না, আদাটা আমি দেব না। বেটে নিয়েছি, দেখো সুন্দর পেস্ট একটা করে নিয়েছি। এবারে আমি মাছটা মাখিয়ে নেব। মাছটার মধ্যে আমি তিন পিস আবার কাতলা মাছ দিয়েছি, কেননা অনেকে ঘরে বোয়াল মাছ খায় না, তার জন্য দিতে হয়েছে। কেননা সবাই সব কিছু তো খায় না, তার জন্য করতে হয়। এবার মাছের মধ্যে আমি মশলা মাখিয়ে নেব। আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এবারে মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। হাফ মশলা দেব, হাফটা দিয়ে দিলাম আর হাফটা রেখে দিলাম, কেননা ওটা কষানোর সময় দেব। তোমরা স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না কখন কোনটা দিচ্ছি। কড়াতে এবারে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি পুরোটাই সর্ষের তেলে রান্না করব। সর্ষের তেলে মাছ রান্না করলে খুব ভালো হয়। এবার আমি আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এবার মাছটা আমি মাখিয়ে নেব। এর মধ্যে নুন, হলুদ, নুন পরিমাণ মতো নুন দিলাম, স্বাদ অনুযায়ী দেবে। আর হলুদ দিয়ে দিলাম, আর কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিলাম, দেব। আর একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা তোমরা ঝাল অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। এবার মাখিয়ে রেখে দিয়েছি। এটা আমি পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম রেস্টে। এদিকে আমার আলু ভাজাটা হয়ে গেছে, আলুটা এবার তুলে নিলাম। আলুটা সব তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি আর একটু তেল দেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দুটো দু তিনটে আমি এলাচ ফাটিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজটা দিয়ে দিলাম। সুন্দর একটু ভাজা ভাজা হবে পেঁয়াজটা। তোমরা যেখানে বুঝতে পারবে না আমাকে একটু কমেন্টের মাধ্যমে বলে দিও, জানিয়ে দিও। দেখো পেঁয়াজটা সুন্দর একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এবার আমি হাফ যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বোয়াল মাছে কিন্তু আদাটা আমি দেব না, আদা খাটে না, তাই আদাটা দিলাম না। রসুন আর পেঁয়াজ। যে কোনো মাছই এইভাবে করবে, বোয়াল মাছ কাতলা মাছ খুব ভালো লাগে খেতে। দেখো মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো, মাখানো মাছগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পেতে পেতে দিয়ে দিলাম।
সুন্দর পিঠটা ভাজা হয়ে যাবে, তারপরে আমি একটু উল্টে দেব আর মাছের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখেছো চেঞ্জ হয়ে গেছে, সুন্দর আমি উল্টে দিয়েছি। আমি এখানে কিন্তু গরম জল ইউজ করব। গরম জল দিলে কি হয়, মানে বেশি ফুটবে না আর ঝোলের টেস্টটা খুব ভালো হয়। আলুটা এবার দিয়ে দিলাম। নিচ থেকে একটু নেড়ে দেবে, আমি নিচ থেকে নেড়ে দিলাম। মাছটা দেখো কত সুন্দর হয়েছে, খেতে খুব টেস্ট হয় এইভাবে রান্না করলে। এবার আমি যে মশলা ধোয়া জলটা ছিল সেটা দিয়ে দিলাম। বোয়াল মাছ শীতকালে খুব ভালো লাগে খেতে। এবারে দেখো এটা ফুটবে। আলুটাও সেদ্ধ হবে। ঘরে একবার ট্রাই করে দেখো, এইভাবে রান্না করে খেয়েও তোমরা খুব কেমন লাগছে তোমাদের খেতে, সেটা কিভাবে করলাম সেটা একটু ভালো করে সুন্দর করে দেখে নাও, নিয়ে ঘরে করে খাও, খুব ভালো লাগবে দেখবে। তবে স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না কখন কোনটা দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। আবার ঢাকাটা খুলে দেখব, মাঝে মাঝেই দেখতে হবে। রান্নাটা হচ্ছে একটু ধৈর্যের কাজ, ধৈর্য ধরে স্টিম কমিয়ে যত রান্না করবে তত রান্নার টেস্ট বাড়বে।
যারা নতুন রান্না করছো তাদের উদ্দেশ্যে বলছি, মানে রান্নাটা যত ধৈর্য ধরে রান্না করবে আর আমি যেভাবে করলাম সেভাবে তোমরা রান্নাটা করো, এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর দেখো আমার এখানেই শেষ হলো রান্নাটা, আমি আর ফোটাবো না। আর ঝোল অনুযায়ী তোমরা যে যেরকম ঝোল খাবে রেখে দেবে। এবার আমি নামিয়ে একটা সার্ভিং প্লেটে পরিবেশন করছি, ঢেলে নিচ্ছি। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তবে এক লাইক কমেন্ট শেয়ার করো, আর ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও তোমরা কীরকম এই রেসিপিটা করে খেলে, আর কোথাও কোনো অসুবিধা হলেও বলো। আর যারা নতুন দেখে ভালো লাগলো আমার রেসিপি, তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে তোমরা বন্ধুরা সত্যি সবাই সবার পাশে আছো এবং আমরা সবাই থাকবো। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে গরম ভাতে যদি খাও খুব ভালো লাগবে। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।